মানে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত দেওয়ার লোক নেই মধু।
আমার সোনা গো, আপনার ছেলে নেই?
ছেলে আছে শোনা, ছেলে এখনো কোনো কর্ম পায়নি, ছেলে কেবল বিএ পাশ করে বেড়াইলো।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। দেখতে পাচ্ছেন দুই মা কাকাই করে কিন্তু সাঁকো পার হচ্ছে, মনে হচ্ছে একদম 80-র দশকে আমি ফিরে গেছি। এখন আমি বর্তমান অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, তিয়রবিলা গ্রামে এবং ভাটই নদীতেই এই সাঁকোটি অবস্থিত। সেই চিত্রই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরই নাম কিন্তু গ্রাম। আমরা কিন্তু হয়তো যেতে পারবো না, আমাদের অভ্যাস নেই, তাদের অভ্যাস আছে, কিন্তু তবুও তারা রিস্ক নিয়ে কিন্তু এভাবে চলাফেরাগুলো করে থাকে। কোথা থেকে আসছে, কি জন্য এই মাঠের প্রান্তরে গেছিল, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এমন একটি সুন্দর লোকেশনে চলে এসেছে গরিবের জীবন কাহিনী, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই নাকি?
ভালোই রেখেছে।
আল্লাহ খুব ভালো।
কাকা কি মা জননী,
এ চাইল বাবা বেড়াই দিলাম, এই যে কাবিল লাগা
কোথায় গেলেন আপনি বেড়াতে বলতে?
চাইল আনতে গেলাম, ভাত দেবে কিনা?
মানে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত দেওয়ার লোক নেই মধু।
আমার সোনা গো, আপনার ছেলে নেই?
ছেলে আছে শোনা, ছেলে এখনো কোনো কর্ম পায়নি, ছেলে কেবল বিএ পাশ করে বেড়াইলো।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার এবারে আমি ভর্তি হবে, ছেলের বাপ নেই মধু,
এমএ ভর্তি হবে। আচ্ছা,
তাই এই ভিক্ষা করে ছেলে পড়াই। এই যে এই বাড়িটা, এই যে এই বাড়ি, ওই কোলে রাস্তার কোলে
ওই যে দেখা যাচ্ছে ওই বাড়ির ওই করে।
এমএ পাশ করে এসেছে আপনার ছেলে, এখন কোথায় লেখাপড়া করে?
ছেলে, চুয়াডাঙ্গা সরকারি কলেজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুব কষ্ট জীবনে, একটা ছেলে আর একটা মেয়ে।
কয় কয় ছেলে মেয়ে আপনার? মেয়ে
মেয়ে বিয়ে হয়েছিল, বিয়ে হয়ে গেছে, দুটো ছেলে মেয়ে কোলে।
কয়টা ছেলে পেলে আছে? মেয়ে কি সুখে আছে?
মেয়ে শুকিয়ে এই যে বড়া ভাজে না বাজারে, কোন দেখেও সে তিরলে বাজারে, ওই গেলে জামই।
আচ্ছা, ও মাশাআল্লাহ।
মেয়ে এখানেই থাকে, আর এই ছেলে থাকে রাত দিন কলেজে, বাড়ি কেউই নেই, আমি একলা কি কেমনে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, ছেলের এই খরচ চালাই কে?
এই যে ভিক্ষা করি,
আল্লাহু আকবার।
ভিক্ষা করে ছেলের খরচ চালাই।
পৃথিবীর মানচিত্রে আপনি আপন বলতে দুইটি মানুষ পাবেন, এক হলো মা, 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 পর যে মানুষের সেটা হলো বাবা। বাবা নামের বটগাছ না থাকলেও কিন্তু আসলে আপনার জীবনটা আসলে ভেঙে পড়বে। এবং মায়ের মর্যাদা আল্লাহ পাক বেশি দিয়েছেন এবং এই চিত্রই কিন্তু সেটা তার প্রমাণ। আপনি কোথা থেকে আসছেন?
আমার বোন
আপনি কোথায় গেলেন?
ওই বোনের সাথে করে গেলাম
আমার সাথে গেল
আপনারা দুইজনেই গেছিলেন?
গেলাম।
আমার পেটে।
ছেলে নেই বাপ, এক মেয়ে দিয়েছি,
কয়টা বাচ্চা কাচ্চা? মেয়ে বিয়ে হয়েছে? মাশাআল্লাহ। নাতি নাতনি হয়েছে?
হয়েছে।
আঙ্কেল কি বেঁচে আছে?
বেঁচে আছে বাপ গো, ওই জোয়ান মানুষ না, একটা সন্তানের বাপ, ওই মানে দুবার স্ট্রোক করে হলো।
ও, স্ট্রোক করে তারও চলার গতি নেই
এখন আর চলার গতি আর নেই, ওই নিজেই তো সব রকমই করা হয়।
ওই ধুনে তোলা কাজ করে বেড়াই, মাঠে হিলগে মাটি কাটা কাজ করে বেড়াই, ভিক্ষে করে বেড়াই বাবা, সব তাই করে খাই।
বাপ ও মাটির কাজ করে বেড়াতাম রাস্তায় রাস্তায়, যে ওই হাসিনা নেই বলে আর কাজ নেই, আর কাজ নেই, আর কাজ নেই।
তা খুব কষ্ট মধু। একটুকুন আমার বাড়ির অমনে গেলি আমার ছেলে যে তোমাকে নিয়ে কি স্নেহ করবে, আমি মুখে করতে পারি একটু যা করবে।
যাক, আল্লাহ পাক আপনার ছেলেকে উত্তম মর্যাদা দান করুক, সে উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক।